কলকাতা ফুটবল লিগের পর ডুরান্ড কাপ ট্রফি জয়ের লক্ষ্যে ছুটে চলেছে মশাল বাহিনী। হ্যাঁ ফ্রেন্ডস, এবার ডুরান্ড কাপের পরপর দুই ম্যাচে জয় পেয়েছে East Bengal, গোল করেছে একাধিক ফুটবলার। কলকাতা ফুটবল লিগেও গোল করার ক্ষেত্রে সমস্যায় পড়েনি East Bengal. তাদের আক্রমণ ভাগকে সচল রাখছে এবার মাঝ মাঠ, চিন্তা শুধু ডিফেন্স নিয়ে। 133তম ডুরান্ড কাপে পরপর দুই ম্যাচে East Bengal যেমন জিতেছে, তেমনই গোলও হজম করেছে। ক্লিন শিট রাখতে পারেনি দল। প্রস্তুতি ম্যাচে দেখা গিয়েছে একই ছবি। ইন্ডিয়ান এয়ারফোর্স হোক কিংবা কাশ্মীরের ডাউন টাউন হিরোজ এফসি, দুই প্রতিপক্ষের বিরুদ্ধেই ইস্ট বেঙ্গলের ডিফেন্সে দেখা গিয়েছে দুর্বলতা। গোল হওয়ার সময় জায়গায় থাকছে না ইস্ট বেঙ্গলের ডিফেন্ডাররা, কিংবা উপস্থিত থাকলেও লাল হলুদের রক্ষণ ভাগের ফুটবলারদের মধ্যে দেখা দেয়নি তৎপরতা। এইবারে ডুরান্ড কাপে কিছু ক্লাব রিজার্ভ টিম খেলাচ্ছে, কিছু খেলাচ্ছে পূর্ণ শক্তির দল। East Bengal ছাড়াও ডুরান্ড কাপ জয়ের একাধিক দাবিদার রয়েছে এইবার। গত মৌসুমে কাপ জিতেছিল Mohun Bagan super giant, Bengaluru FC, Kerala Blasters, Mohammedan sporting ক্লাবের মতো একাধিক দল খেতাব জিততে চাইবে। কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে ইস্টবেঙ্গলের ডিফেন্স কেমন খেলে সেই দিকেই ফুটবল প্রেমীদের নজর থাকবে। মরশুম শুরুর আগেই ইস্টবেঙ্গলের হেড কোচ কার্লোস কুয়াদ্রাত আগেই স্পষ্ট করে দিয়েছিলেন যে তার দল আরও অগ্রাসী হতে চলেছে। ময়দানে প্রবাদে রয়েছে, "Attack is the best defence", মানে আক্রমণই শ্রেষ্ঠ রক্ষণ। বিশ্ব ফুটবলে রিয়াল মাদ্রিদ, ম্যানচেস্টার সিটির মতো দল ঝাঁঝালো আক্রমণ তৈরি করার জন্য পরিচিত। গোল খেলেও পাল্টা গোল দেওয়ার মতো ক্ষমতা ওই দুই ক্লাবের ইউএসপি। ইস্টবেঙ্গল যদি সেই পথ বেছে নেয়, তাহলে লাল হলুদ সমর্থকরা নিশ্চয়ই অখুশি হবেন না।